আলহামদুলিল্লাহ পেলে পুষে বড় করলাম প্রায় পাঁচটা মুরগিকে। ওজন হয়েছে হাইয়েস্ট নয় কেজি একটা মুরগির। আর বিশটা মুরগি আমি পেলেছিলাম আলহামদুলিল্লাহ। সবগুলা মুরগি প্রায় তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি হয়েছিল। মোটামুটি খেয়ে ফেলছি। আর আছে পাঁচটার মতো, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো আমি আজকে মেপে দেখব যে আমার পাঁচটা মুরগি, এক একটা মুরগি কত কেজি হয়েছে কিংবা কতটুকু ওজন হয়েছে।
জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বিষয়টা হলো, আমি প্রায় বিশটা মুরগির মতো নিয়ে এসেছিলাম পোলট্রি মুরগি। ভাবছিলাম যে বড় করব, প্লাস বড় করে খাবো। আমি শুনছি অনেকের মুখে যে পোলট্রি মুরগি বড় হয়ে গেলে খুবই ভালো লাগে কিংবা অনেক সুস্বাদু খেতে হয়। তো আমি প্রায় বিশটা মুরগি থেকে আলহামদুলিল্লাহ প্রতিটা মুরগিকে বড় করে তুলতে পারছি আল্লাহর রহমতে। তো বিশটা মুরগি থেকে আমি যে কয়টা মুরগি খেয়েছি চার কেজি পাঁচ কেজি ওজনের সবগুলা বানিয়ে তারপরে খেয়েছিলাম। তো আমি মুরগির গোস্তগুলো যখনই রান্না করা হয়েছে খাইছি, এত ভালো লাগছে ভাই বলে বোঝাইতে পারবো না। যেমন আমাদের মুরগির সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো যখন রান্না করা হয়েছে, যখন আমি মুখে দিছি কিংবা খাইছি, তখন মনে হয়েছে যে গরুর গোস্ত খাচ্ছি, ঠিক আছে? এতটাই মোটা আঁশ এবং এতটা স্বাদ। সচরাচর কিন্তু এগুলা মুরগি আপনারা কোনো জায়গায় কিনতে পাবেন না, ঠিক আছে? দুই একটা পাওয়া যায় অর্ডার দিয়ে রাখলে, সচরাচর পাওয়া যায় না। কারণ এত বড় কেউ কিন্তু করে বিক্রি করে না, কারণ এত বড় করে বিক্রি করতে গেলে অনেক খরচ হয়। তো আমার বিশটা থেকে মাত্র পাঁচটা মুরগি রয়েছে, সেগুলাই আমি এখন ওজন করে দেখবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে দেখাবো কোন মুরগিটা কতটুকু ওজন হলো। সো মাত্র যে মুরগিটা আমি মেপে নামাচ্ছি, এটা প্রায় আপনার চার কেজি নয়শো গ্রাম হয়েছে, ঠিক আছে? চার কেজি নয়শো গ্রাম হয়েছে। এবং আরও কয়েকটা মুরগি রয়েছে যেগুলো আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে একটা মুরগি রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এই একটা মুরগি রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এই একটা মুরগি রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিটা মুরগিকে খুপি থেকে বের করতেছি এবং আমাদের পালা পৈরেন যেটা বলা হয় আর কি, সেগুলো আমরা রেডি করতেছি যে আমরা সুন্দর করে মেপে দেখব, ওজন করে দেখব যে কতটুকু ওজন হলো। এখানে আমি ভিডিও করতেছিলাম এবং <clears throat> আমার আম্মু তারপর আমার কাকা আমাকে ভিডিও করতে হেল্প করতেছিল আর কি, মাপতে হেল্প করতেছিল আমার কাকা। সো এখানে দেখেন আমরা কিন্তু পৈরেনগুলা নিচ্ছি, প্লাস এখানে কিন্তু আমরা সবগুলা উঠাচ্ছি। প্লাস একটা মুরগি যখন আমরা খাঁচা থেকে বের করতেছিলাম তখন দেখলাম যে বের করতে গেলে কেটে গেল। হুম, মানে তাদের পায়ের সাইডে দেখবেন যে কেমন যেন একটা নরম জায়গা থাকে, সেটা টান লাগলে কেটে যায়। যত বড় হবে মুরগি ততই বেশি সমস্যা। তো এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটা মুরগিকে মেপে আমি এগুলা জবাই দিয়ে ফেলবো, কারণ অনেক বড় হয়ে গেছে, দেখা যাইতে পারে স্টক করতে পারে কিংবা বিভিন্ন প্রবলেম হইতে পারে এখন আবার শীতের সময়। সো এখন দেখেন আমি যেটা মেপে নামাচ্ছি এটা হলো সব থেকে বড় মুরগি আমার এখানের। তো এই মুরগিটা হয়েছে হলো প্রায় আট কেজি ন কেজি প্লাস, ঠিক আছে, এই মুরগিটা। এবং বাদবাকি মুরগি একটা হয়েছে আপনার সাড়ে পাঁচ কেজি, একটা হয়েছে সাত কেজি, আর একটা হয়েছে হলো নয় চার কেজি নয়শো গ্রাম, আর একটা হয়েছে প্রায় সাড়ে তিন কেজি। এবং দেখেন এই যে এটা হলো কিন্তু মোরগ ভাই, ঠিক আছে? দেখেন মুরগিকে কিভাবে ঠোকর দিচ্ছে, হ্যাঁ। তো এইখানে অনেক আশা করে পারছি, প্লাস আরও একটা ওজন করতেছি, এইটা হয়েছে মেবি পাঁচ কেজি সাতশো গ্রামের মতো। মোট পাঁচটা মুরগি আমরা ওজন করে দেখলাম। তো ভাই আপনাকে একটা জিনিসই বলবো, আপনি যদি খেতে চান আর কি, আপনি আমার মতো এত বেশি মুরগি আনবেন না, ঠিক আছে? আমি তো সবাইকে দিছি, এজন্য বেশি সমস্যা হয়নি। বাট আপনি যদি এনে পেলে পুষে বড় করতে চান, দেখা যেতে পারে অনেক খরচ হয়, ঠিক আছে? অনেক খরচ হয় এবং অনেক টাকা লসও হয়ে যায়। খাইলে ভাই ওটা লস মনে করা যায় না, কারণ শখের জিনিস, ঠিক আছে? কোটি টাকা হইলেও কিন্তু সেটা শখই হয়, ঠিক আছে? এবং আমি দেখতে পেলাম যে মুরগি থেকে আপনার ওই যে বের করার সময় রক্ত বের হয়ে গেছে, হ্যাঁ, খুব বাজে অবস্থা। তো তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার মুরগিটা কি করব, আমি জবাই করে আজকে ফ্রিজে রেখে দেব। আমি যাদেরকে দিতে চাইছি কিংবা দিতে চাচ্ছি তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? সো এটা ভেবে আমি প্রতিটা মুরগি ওজন টোজন শেষ করে তারপর জবাই করার জন্য রেডি করছি। এই যে সর্বপ্রথম যে মুরগিটা জবাই করতেছি দেখতে পাচ্ছেন, এটা হলো আমার সব থেকে বড় মুরগি, প্রায় ন কেজি প্লাস ওজন এটা, ঠিক আছে? আমরা এটাকে গ্রামীণ পদ্ধতিতে আর কি জবাই করতেছি, আমাদের যে বটি আছে ওই বটিটা দিয়ে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ মুরগিটা ধরতেও কষ্ট হচ্ছে, প্লাস জবাই দিতেও কষ্ট হচ্ছে, কারণ খুবই বড় হয়ে গেছে। এবং আপনাকে এই যে যে বড় মুরগি ভাই, এগুলা স্বাদের বিষয় তো বলবোই না, এত স্বাদ আর এত শক্ত, মনে হয় যে গোস্তগুলা মুখে নিয়ে কামড় দিলে যে গরুর গোস্ত খাচ্ছি এরকম আর কি। আর যখন জবাই দিচ্ছিলাম খুবই মায়া লাগতেছিল, কারণ পেলে পুষে ভাই নিজেরা বড় করা, একবারে ভাত, তারপরে আপনার যা আছে আর কি, ভাত বলেন তরকারি বলেন, ঠিক আছে, বাহিরে ছেড়ে দেওয়া, আদর করা, নিজেদের সন্তান যেভাবে আদর করে না সেভাবে আদর করে কিন্তু এগুলাকে বড় করা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেন। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমার কোয়েল পাখি, আমার মুরগি সব কিছু ভালো থাকে, সুস্থ থাকে এবং আমার ব্যবসা বাণিজ্যয় আল্লাহ তাআলা বারাকা দান করে। এবং যদি কোনো ধরনের প্রবলেম হয় কিংবা কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন, আপনাদেরকে আমি সকল প্রকার সাপোর্ট করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি।